দর্শক বন্ধুদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা যেখান থেকেই নিন না কেন সবসময় চেষ্টা করবেন আমের গাছের ক্ষেত্রে গোড়ায় জোরে গাছ থেকে। গোড়ায় জোরে গাছটাকে ছোটোর মধ্যে হয়, গাছটা সুন্দর হয়, আর গ্রাফটিনের গাছ একটু লম্বা হয়ে যায়।
সুন্দর
হ্যাঁ, টবের ক্ষেত্রে আপনার গোড়ায় জোরে গাছ সবচেয়ে বেটার। যেটা কিনা এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গাছটা, এটা হচ্ছে গোড়ায় জোর। হ্যাঁ,
গোড়ার জোর। নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আসলাম উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের গোবরডাঙ্গা থানার অন্তর্গত শ্রীপুর গ্রামে। এই নার্সারিটি 50 বছরের বেশি পুরনো এবং খুব বিশ্বস্ত, এবং এই নার্সারির গাছের যে কোয়ালিটি খুব ভালো। এখানে আগত বিভিন্ন গাছপ্রেমী যারা গাছ কিনতে এসেছিলেন তাদের কাছ থেকে আমরা জেনে নিয়েছি যে এই নার্সারির গাছের কোয়ালিটি খুব ভালো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নার্সারিতে খুব সুন্দর সুন্দর স্বাস্থ্যবান এবং খুব ঝোপালো গাছ পাওয়া যাচ্ছে। এখনও আমরা এই নার্সারির মালিকের সাথে কথা বলে এই নার্সারির বিভিন্ন গাছ সম্বন্ধে জেনে নেব। চলুন বন্ধুরা, এই নার্সারির বিভিন্ন গাছগুলি দেখে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি, এই নার্সারির নাম কি?
Sree Guru Nursary,
এই নার্সারিটি কত বছরের পুরনো নার্সারি?
এটা বহুদিনের, আজ প্রায় 50 বছরের কাছে।
50 বছর। আর এই নার্সারিতে আসতে হলে কি করে আসতে হবে?
এটা আপনি যদি বনগাঁ থেকে আসেন, বনগাঁ থেকে DN12 বাস আছে, বনগাঁ বসিরহাট, হ্যাঁ, শ্রীপুর ফুলবাগান স্টপেজ বললে যে কোনো বাসওয়ালা এই আমাদের রাস্তার মুখেই নামিয়ে দেবে।
হুম হুম হুম
আর গোবরডাঙ্গা স্টেশনে নামতে পারেন, গোবরডাঙ্গা স্টেশনে নেবে, ওখানে টোটো আছে, অটো আছে, হ্যাঁ, যে শ্রীপুর ফুলবাগান যাব, এই আমাদের স্টপেজে নামিয়ে দেবে, শ্রীপুর ফুলবাগান স্টপেজ।
হুম। আর এই নার্সারিতে মূলত কী কী ধরনের গাছ পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের নার্সারিতে মোটামুটি আপনি সব রকমই কম বেশি পেয়ে যাবেন, ফল থেকে ফুলের থেকে দেশি বিদেশি সব রকমই পেয়ে যাবেন।
ফল ফুল দেশি বিদেশি সব পাওয়া যাবে। চলুন তাহলে গাছগুলো এক এক করে দেখে নিই।
হ্যাঁ দেখেন, এই দেখুন, প্রথমে এই যে ফলের ভ্যারাইটিগুলো, এগুলো আম, হ্যাঁ এগুলো সব আম, বিদেশি সব আম।
এগুলো জালি চলে এসছে।
এই যেমন এটা আছে আপনার বোনাই কিং, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার অনেকে বলে 4 কেজি, হ্যাঁ, এটা আম 3.5 কিলো 4 কিলো করে হবে।
বোনাই কিং 4 কেজি, 3.5 কিলো 4 কিলো হয়। আর এই যে টপ সমেত গাছ, এই টপ সমেত গাছ বিক্রি হবে?
কেউ যদি নিতে চায় এই গাছে বিক্রি হবে।
টপ সমেত বিক্রি হবে। আর ছোটো চারাও আছে, তাই তো?
হুম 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 এই আছে আপনার মিয়াজাকি,
মিয়াজাকি
যাকে মানে আমের দাম প্রচুর, আর এই আমটা কালারটা খুবই সুন্দর কালার, হ্যাঁ, কালারিং ফুল আম
রঙিন কালারফুল আম। এই যে এই মিয়াজাকি আমের প্রাইসের দাম কত?
মিয়াজাকি। এই ধরনের এরকম যদি গাছ নেন আপনার মোটামুটি 450 500,
হ্যাঁ, এর থেকে ছোটো চারাও আছে, সেগুলোর দাম কেমন?
হ্যাঁ ছোটো আছে 250 300।
250-300।
আমের আর কি ভ্যারাইটি আছে?
একটা আছে, এটা হলো পালমা।
পালমা।
পালমা আমটা খুবই খুবই সুন্দর। এটা পালমা, এ একটা আছে পালমা।
এই পালমা আমটা মানে সাইজ কত হয়?
আমটা ঠিক এরকম সাইজের হয়, আমটা গোল।
মানে 500 মতো না?
না না, 500 বলা ঠিক হবে না, ওই মোটামুটি 350 400।
350-400। এই পালমার প্রাইস কত?
পালমা ওরকমই 200 250।
200-250।
একটা আছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, লম্বা আমটা হবে এরকম লম্বা।
ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো এটা বছর কভার হয়?
হ্যাঁ, একবারই একবারই।
একবারই হবে। এগুলো ছাদ বাগানে হবে তো না?
হ্যাঁ, ছাদ বাগানের দিকে উপযুক্ত গাছ। এরকম এই যে সবেদা, এই সব, এটা হচ্ছে আপনার কালাপাতি, এটা 12 মাস হয়, গাছ ভর্তি ফল হয়, 12 মাস হয়, সবেদা হয়।
এগুলো কী সবেদা? কালাপতি সবেদা, 12 মাস হয়। এগুলো প্রাইস কত?
এগুলো ছোটো গাছ যেহেতু, এগুলো আপনার 120 150।
এই টপ সমেত 120 টাকা
টপ সমেত, এই মানে টপ সমেত হবে না, এটা আছে আমাদের প্যাকেটে।
প্যাকেটে আছে।
হ্যাঁ, সেম গাছই, ওটা 6 ইঞ্চি প্যাকেটে আছে।
কত ইঞ্চি প্যাকেট? 6 ইঞ্চি প্যাকেট আছে,
হ্যাঁ, 6 ইঞ্চি বস্তা প্যাকেট। এখন যে এরকম এই বেল গাছগুলো এই সামনে আর এক মাসের মধ্যে এই বেল গাছগুলো সব বেল এসে যাবে। হুম হুম এগুলো থাই, হ্যাঁ হ্যাঁ, এটা থাই বেল।
মানে ফল চলে আসবে এক মাসের মধ্যে। এগুলো কি বেল? থাই বেল। এগুলো প্রাইস কত?
এগুলো যেহেতু বড় গাছ, এগুলো 350, এর ছোটো চারা আছে 150।
350, 150 টাকা।
হুম হুম
ছোটো চারা 150 টাকা। এই যে লেবুর ভ্যারাইটিটা, সাইট্রাস, এটা কি লেবু?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে কি ইন্ডিয়ান মালটা।
এলডিয়ান মালটা।
এটা খুবই মিষ্টি এবং দারুণ রস।
এটা কি আপনার মাদার প্লান্ট?
মাদার প্লান্ট না, এগুলো সব বড় প্যাকেটে করে রাখাতে, কেউ যদি নিতে চায় বড় প্যাকেট ধরে, হ্যাঁ, সেক্ষেত্রে মানে সেল করি।
দেখুন দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান মালটা দেখুন, এত বড় সাইজের গাছ এখানে বিক্রি হচ্ছে।
হুম
এই গাছটার প্রাইস কত?
এটা নিলে এটা আপনার ওই 500 টাকা, 500।
500 টাকা।
হুম
এত বড় সাইজের ফুল এবং জালি সমান গাছ মাত্র 500 টাকায় এই শ্রীগুরু নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন।
এবার শুধু বড় দেখলে 500 টাকা, যে বড় গাছ দেখলে হবে না, আবার এর থেকে ছোটো গাছেরও দাম আছে 500-600 টাকা। হ্যাঁ, কারণ এই গাছটা মানে শেপটা ঠিক অতটা সুন্দর না দেখে বললাম 500 টাকা, কিন্তু আবার ভালো শেপের গাছ হলে দাম বেশি হবে।
একটু বেশি হয়, ভালো শেপের গাছ হলে একটু বেশি হয়,
হ্যাঁ, হুম না, ম্যাক্সিমাম লোক আপনি এরকম বড় গাছ দেখালেন 500 টাকায়, এখন আপনার বাগানে এসে ছোটো গাছে অনেকেই প্রশ্ন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গেটআপ অনুযায়ী দামটা হয়।
মানে গাছ দেখে গাছ বিচার করে, গাছের যে গ্রোথ সেগুলো বিচার করে দামটা হয়, নির্ণয় হয়।
হুম এই দেখেন, এই একটা আছে, এটা হলো চাইনিজ মোসাম্বি।
চাইনিজ মৌসুমবি, ফুল এসছে, জালিও এসছে, ছোটো সাইজের,
হ্যাঁ, এটা হ্যাঁ, লেবুটা ছোটো সাইজের হয়, প্রচুর ফলন এবং দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি। কতবার হয় বছরে?
এটা বছরে আপনার দুবার হয়,
দুবার হয়।
দুবার, এবং লেবুটা খুবই মিষ্টি, কাঁচা অবস্থায় ভালো মিষ্টি।
দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলোর গ্রোথটা খুব সুন্দর এবং ঝোপালো গাছ, এবং প্রচুর ফুল এসছে এবং জালিও চলে এসছে। এগুলোর প্রাইস কত?
এগুলো 150 টাকা।
150 টাকা।
ওই যে ওখানে বললাম যে ইন্ডিয়ান মালটা, এই যে ইন্ডিয়ান মালটা ছোটো চারা।
ইন্ডিয়ান মালটা ছোটো চারা না?
হ্যাঁ,
এগুলো কয় ইঞ্চি প্যাকেট?
এটা 6 ইঞ্চি প্যাকেটে,
6 ইঞ্চি। গাছটা হাইট কত?
এটা 1.5 ফুট।
এগুলো কত করে দাম বললেন?
এটা নিলে এটা আপনার 80 টাকা।
80 টাকা। এটা কি প্লান্ট?
এটা হচ্ছে কফি, এটা হচ্ছে কফি গাছ। হ্যাঁ, তুলুন তুলুন। হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, কপি প্লান্ট কত সুন্দর চারা, ঝোপালো চারা, এবং দেখুন পুরোটা রোগমুক্ত, গ্রোথটাও সুন্দর আছে। এগুলো প্রাইস কত?
এটা নিলে এটা 350 টাকা।
350 টাকা। দেখুন অনেকগুলো চারা আছে। এগুলোতে ফল এসেছিল?
হ্যাঁ, এগুলো ফল, এই সামনে ফল আসবে।
ফল আসবে। এদের বয়স কত?
হ্যাঁ, গত বছর গত সিজনে ফল এসছে এবং এই সামনের সিজনে ফল আসবে।
এগুলো বয়স কত?
এটা 2 বছর।
2 বছর।
চলুন এদিকে। এখানে সব রকমই মূলত পেয়ে যাবেন। এই দেখুন তেজপাতা, হ্যাঁ, এগুলো সব তেজপাতা।
এগুলো তেজপাতা, তাই তো?
এই যে সবেদা কথা বললাম, এই দেখুন এখান দিয়ে আসেন, এই দেখুন এটা কালাপাতি সবেদা।
এগুলো কালাপাতি সবে যাবে।
এই দেখুন প্রতিটা গাছে সব ফল হয়ে আছে।
হ্যাঁ, সবকটা গাছে ফল আসছে।
কম বেশি প্রতি গাছে সব ফল আছে, ছোটো ছোটো গাছে। হ্যাঁ,
দেখুন ছোট বড় সব সাইজের। এদিকে দেখুন ছোট বড় সব সাইজের ফল আছে। দেখুন এদিকে বড় ফল, ছোট ফল, পুরো 12 মাস হয় এগুলো।
আর এটা 12 মাসই হয় আপনার, ছাদ বাগানে খুবই উপযুক্ত।
এই দেখুন, এই ইন্ডিয়ান মালটা ওখানে দেখালাম, আর ছোটো গাছ বড় গাছ দেখালাম। এই একটা আছে দেখুন মাঝারি গোটের গাছ, গাছগুলো খুবই সুন্দর গাছ। এই দেখুন এই যে গাছগুলো, হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর, গ্রোথগুলো সুন্দর।
হ্যাঁ, এই দেখুন, দেখার, এই যে দেখার মতন গাছ।
দেখুন দর্শক বন্ধুরা, পুরো দেখার মতো গাছ, পুরো ঝোপালো গাছ,
এই দেখুন এসব গাছে সব ফুল ফল এসে গেছে। এই যে
ফুল চলে এসছে, এদিকে জালিও চলে এসছে, ছোট ছোট গুটি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা আছে আপনার, এটাও মৌসম্বির একটা মালটার একটা ভ্যারাইটি। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা 12 মাস হয়।
ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ, এটা 12 মাস হয়। এই দেখুন ছোট্ট ছোট্ট গাছে দেখুন কীভাবে ফল দাঁড়িয়েছে।
দেখুন দর্শক বন্ধুরা, ভিয়েতনাম মালটার ছোট গাছ, দেখুন জালিও চলে এসছে, প্রচুর জালিও এসছে। এগুলো সারা বছর হয়। এগুলো প্রাইস কত?
এগুলো 200।
200 টাকা। এগুলো কি কাঁঠাল?
এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ, এটা ছোটো গাছে ফল হয়। হ্যাঁ, ছোট্ট ছোট্ট গাছে, এইসব গাছে মানে ম্যাক্সিমাম গাছে মুচি এসেছিলো, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মুচি এসছে।
হ্যাঁ,
এগুলো সারা বছর হয়, তাই তো?
এটা বছরে তো আপনি দুবার পাবেনই। আর দ্বিতীয় কথা হলো এর একটা ভালো দিক হচ্ছে কি, এই গাছ একটু ম্যাচুরিটি বা একটু মোটা বড় হলে এটা 12 মাসে কম বেশি ফল পাবেন।
12 মাস হয়।
হ্যাঁ
এগুলো কি কমার্শিয়াল বাগান তৈরি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি মানে ব্যবসায়ী ভিত্তিক হিসাবে এটা বাগান করতে পারেন আপনি।
এর প্রাইস কত?
এগুলো বিভিন্ন, এগুলো তো রেট হয় মানে গাছের হাইটের উপরে।
হ্যাঁ
আপনি ছোটো নিলে আপনার 80 টাকা হয়ে যাবে। এবার একটু বড় হলে এবার দাম কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন একটা আছে, এটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি বাতাবি। হ্যাঁ, 12 মাস। হ্যাঁ, এই বাতাবিটা 12 মাস হয় এবং সাইজও খুব ভালো, যেমন মিষ্টি সেরকম সাইজ, এবং মানে এর ফলনটা হয় 12 মাস।
অ্যাসেম্বলি বাতাবি।
এই দেখুন ছোট্ট ছোট্ট গাছে দেখেন কীভাবে ফল হয়ে আছে।
এদিকে দেখাতে বলবো, দেখুন দর্শক বন্ধুরা, এই ছোট্ট গাছে অ্যাসেম্বলি বাতাবি লেবুর প্রচুর জালি চলে এসছে, ফল চলে এসছে, ছোটো ছোটো ফল।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা,
এগুলো ছাদ বাগানের দিকে খুবই মানে খুবই ভালো।
ছাদ বাগানে খুবই উপকারী।
এর ছোটো চারাও আছে, বড় চারাও আছে।
দেখুন দর্শক বন্ধু, প্রচুর চারা রয়েছে এখানে অ্যাসেম্বলি বাতাবি লেবুর, সুন্দর স্বাস্থ্যবান চারা।
ভ্যারাইটি আছে। এটার নাম আছে সুইট লেমন।
সুইট লেমন,
হ্যাঁ, লেবুটা ছোটো সাইজের হয়, প্রচুর পরিমাণে হয়। এটা মানে খোসা সমেত খাওয়া যায়।
খোসা সমেত খাওয়া যায়।
হ্যাঁ, মিষ্টি, খোসা সমেত খাওয়া যায়। নাম আছে সুইট লেমন, 12 মাস ফল হয়।
সুইট লেমন, এই সুইট লেমনের দাম কত?
সুইট লেমন 150 টাকা।
150 টাকা।
ওটা কিউবি, কিউবির একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
এই দেখুন, এটাও কিউবি।
এটাও কিউবি।
হ্যাঁ, এটা কিউবি ফল। হ্যাঁ, আর এটারও একটা কিউবি, এটা নতুন এসছে, ঠিক আছে। এটা ফলটা ছোট হয়, এই কিউবিটা বড় সাইজের হয় এরকম।
হুম হুম
হ্যাঁ, আর এই কিউবিটা হয় আপনার ছোটো, এরকম ছোটো সাইজের হয়, প্রচুর ফলন।
ছোটো সাইজের, প্রচুর ফলন।
হ্যাঁ, আবার এই কিউবিটা গাছটা লতানো হয়, এটা লতায় না।
এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার 250 টাকা।
250 টাকা কিউবি।
হ্যাঁ, আবার এই কিউবিটার দাম বেশি,
এটার দাম কত?
এটা মোটামুটি ধরে রাখুন 1000 টাকা।
1000 টাকা। এটা কতদিন পরে ফল আসবে?
এটা এই ছোটো গাছে মানে আপনি এই বছরই ফল পেয়ে যাবেন।
এই বছরে ফল পেয়ে যাব।
এর পাশে আছে যে দারচিনি।
দারচিনি গাছ, দেখুন দর্শক বন্ধুরা, দারচিনি গাছ।
হ্যাঁ, এগুলো সব দারচিনি।
এই দারচিনি প্লান্টের দাম কত?
দারচিনিগুলো আপনার 120।
120।
এখানে আছে আপনার পেয়ারা, পেয়ারা অন্তত 8টা 10টা জাত আছে।
8 থেকে 10টা জাত আছে পেয়ারার।
হ্যাঁ, এই দেখুন সব, এই যে সব পেয়ারা,
দেখুন দর্শক বন্ধুরা, এখানে সব পেয়ারা, 8 থেকে 10 প্রকার জাত আছে।
বিভিন্ন জাতের পেয়ারা আছে। এরকম একটা আছে ব্ল্যাক পেয়ারা।
ব্ল্যাক পেয়ারা কি ব্ল্যাক হয়? ব্ল্যাক রঙের হয়।
হ্যাঁ, পুরো এই পাতা যেরকম দেখছেন ঠিক এই কালারেরই পেয়ারাটা হবে। হ্যাঁ, খেতে খুবই ভালো, কিন্তু দারুণ মিষ্টি পেয়ারাটা।
খেতে কেমন এগুলো? আর ওজন কেমন হয়?
ওই জন্য আপনার ওই 150 গ্রাম।
150 গ্রাম। এটাকে ডুমুর,
এটা হ্যাঁ, আঞ্জির।
আঞ্জির,
থাই ভ্যারাইটি, এটা খুবই ভালো, ছাদ বাগানে তো খুবই ভালো হয় ফল। হ্যাঁ, এটা হচ্ছে থাই জাম, ঠিক আছে, ঠিক এরকম বড় সাইজের হয়।
থাই জাম।
হ্যাঁ, দারুণ ফলন, ছোটো গাছে দারুণ ফলন। এটা যদি আমার মাদার গাছ, মানে মাদারের জন্য রাখা, এই দেখুন কীভাবে ফল এসেছে।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে শ্রীগুরু নার্সারির থাই জামের চারা, জামের মাদার প্লান্ট।
একদম সেই গোড়ার থেকে।
দেখুন প্রচুর ফুল এসছে এবং জালিও আসছে। এর চারা তৈরি করেছেন আপনি?
হ্যাঁ, চারা আছে,
চারা প্রাইস কত?
চারা ওই মোটামুটি ধরুন 80-100 টাকার থেকে শুরু।
80-100 টাকায় শুরু।
দাদা, এই ভ্যারাইটির নাম কি?
এটা হচ্ছে আপনার চাইনিজ কমলা। হ্যাঁ, ফলটা ছোট হয়, প্রচুর পরিমাণে হয়, দারুণ মিষ্টি।
চাইনিজ কমলা। আর মিষ্টি।
হ্যাঁ, এর ফল মানে সিজনের সময় না আসলে, এখন তো সবে ফুল আসছে বা মানে ছোটো গুটি, হ্যাঁ, একটু 1-1.5 মাস 2 মাস পরে আসলে দেখতে পাবেন এসব গাছে সব এরকম সাইজের ফলে ভরে আছে। হ্যাঁ, এবং সামনে কমলা আছে আপনার, নাগপুরে কমলা আছে, দার্জিলিং কমলা আছে।
এটা কি ভ্যারাইটি?
এটা নাগপুর কমলা।
নাগপুর কমলা।
এই দেখুন সব এগুলো সব যেহেতু বড় গাছ, এগুলো সব ফল এসে, এই দেখুন ফল ফুলে।
ফল ফুলে ভরে গেছে।
হ্যাঁ,
এগুলো সাইজ কেমন হয়?
এটা পুরো বড় সাইজের, বড় সাইজ, দারুণ মিষ্টি, খুবই মিষ্টি।
বড় সাইজের হয়, খুব মিষ্টি, তাই তো? এগুলো প্রাইস কত?
ওই দাম সবই একই।
একই,
এই বড় গাছ নিতে গেলে আপনার মোটামুটি ধরে রাখুন 500 টাকা।
500 টাকা। দেখুন দর্শক বন্ধুরা, আমরা যে শ্রীগুরু নার্সারিতে থাইজামের মাদার প্লান্ট দেখেছিলাম, সেই মাদার প্লান্ট থেকে এখানে চারা তৈরি করা হয়েছে। এই চারা সাইজটা কেমন?
এটা আপনি 2 ফুট, 1.5 ফুট, 2 ফুট,
2 ফুট। এগুলো কত করে প্রাইস?
এগুলো 100 টাকা।
100 টাকা। এই ডালিমটার নাম কি?
এটা সুপার ভাগোয়া।
সুপার বাগুয়া।
হ্যাঁ, এটা ফলন, হ্যাঁ, সব গাছে ফুল এসে গেছে।
এগুলোতে ফুল চলে এসছে না? ফুল ফল চলে এসছে।
হ্যাঁ, এটা ফলন খুবই ভালো এবং মিষ্টিও, দানাটা খুব ভালো হয়, আর লালচে দানা।
এগুলো প্রাইস কত?
এগুলো আপনার 150 টাকা।
150 টাকা। চারাগুলো খুব সুন্দর এবং স্বাস্থ্যবান, হেলদি চারা।
হ্যাঁ, হেলদি চারা।
দেখুন দর্শক বন্ধুরা, খুব হেলদি চারা। এই ভ্যারাইটির নাম কি?
এটা জলপাই। হ্যাঁ, এটা থাই জলপাই, এর দানাটা ঠিক এরকম লম্বা সাইজের দানাটা হয়।
জলপাই।
প্রচুর ফলন, আর এটা ছাদে বাগানের দিক দিয়ে খুবই উপযুক্ত। হ্যাঁ, আপনি টবে করতে পারেন, ব্যাপক ফলন।
এগুলো প্রাইস কত?
এগুলো আপনার 150 টাকা।
150 টাকা।
আবার অন্য জলপাই আছে আপনার 80 টাকা 70 টাকায় হয়ে যাবে, সেই ভ্যারাইটিটা আবার আলাদা। হ্যাঁ, এটা থাই জলপাই, এর দানাটা হয় লম্বা।
থাই জলপাইয়ের দাম একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা বলছি এই ভ্যারাইটির নাম কি?
এটা হচ্ছে কাটিমনিয়াম, এটা 12 মাস হয়। হ্যাঁ, এর ফলনও খুব ভালো, আর এটা হচ্ছে আপনার কাঁচা মিষ্টি, আর পাকলে তো খুবই ভালো। হ্যাঁ, আর এটা বছরে 3বার তো ভালোভাবে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
আপনি ব্যবসা ভিত্তিক চাষও করতে পারেন বা ছাদ বাগানও লাগাতে পারেন।
গাছগুলো তো খুব সুন্দর এবং সবকটা গাছে মুকুল এসছে।
হ্যাঁ হ্যাঁ
এই মুকুল সমেত গাছ বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মুকুল সমেত গাছের দাম কত?
এগুলো 150 টাকা।
150 টাকা।
এই ভ্যারাইটির নাম কি?
ওটা ভিয়েতনামি মালটা, যেটা কিনা 12 মাস হয়।
ভিয়েতনামি মালটা। এগুলো তো প্রচুর মুকুল এসছে,
হ্যাঁ, এগুলো বললাম তো, এই ভিয়েতনামি মালটাটা আপনার একটু গাছ একটু এরকম সাইজ হলে 12 মাসে আপনি ফল পেয়ে যাবেন। হ্যাঁ, একটা বাতাবি আছে, এটা লাল বাতাবি।
লাল বাতালের,
হ্যাঁ, কালারটা লাল হবে,
মানে খোসাটাও লাল হবে, তাই তো?
খোসাটা লাল হবে, উপরে লাল।
এগুলো ওজন কেমন হয়? ওজনটা
ওই জন্য আপনার এরকম সাইজ, ওই ধরুন একটা বাতাবি আপনার ওই 1.5 কিলো 2 কিলো,
1.5 কিলো 2 কিলো। এগুলো প্রাইস কত?
এগুলো আপনার 150 টাকা করে।
150 টাকা। এই আমের ভ্যারাইটির নাম কি?
এখানে মূলত আপনার সব রকমই আম আছে। এখানে আপনার মিয়াজাকি আছে, এই একটা গাছ দেখছেন, এটা মিয়াজাকি। হ্যাঁ, এটা আছে আপনার ব্যানানা।
মিয়াজাকি বেনানা।
হ্যাঁ, সব রকম এখানে সব রকম মিশনও আছে।
এটা এটা ব্ল্যাক স্টোন।
হ্যাঁ, এটা ব্ল্যাক স্টোন,
এই ব্ল্যাক স্টোনের প্রাইস কত?
ব্ল্যাক স্টোন 250 টাকা।
250 টাকা।
এবার 250 টাকা অনেকেই চমকে যেতে পারে। এবার এই আমের গাছের মধ্যে দু রকম ভাগ আছে। হ্যাঁ, যেটা গ্রাফটিনের গাছ, সে মূলত সেই গাছগুলো একটু কম কম হয়।
হুম
আর ছাদ বাগানের ক্ষেত্রে আপনার গোড়ায় জোরে গাছটা সবথেকে বেটার, ওটা হচ্ছে দাম একটু বেশি।
হুম একটু দাম বেশি।
হ্যাঁ, আপনার দর্শক বন্ধুদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা যেখান থেকেই নিন না কেন সবসময় চেষ্টা করবেন আমের গাছের ক্ষেত্রে গোড়ায় জোরে গাছ থেকে।
হুম
গোড়ায় জোরে গাছটাকে ছোটোর মধ্যে হয়, গাছটা সুন্দর হয়, আর গ্রাফটিনের গাছ একটু লম্বা হয়ে যায়।
সুন্দর হয়,
হ্যাঁ, টবের ক্ষেত্রে আপনার গোড়ায় জোরে গাছ সবচেয়ে বেটার। যেটা কিনা এই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গাছটা, এটা হচ্ছে গোড়ায় জোর। হ্যাঁ, ঠিক আছে।
গোড়ায় জোর। হুম
আর এই দেখুন একই এই যে ব্ল্যাক স্টোন, এই দেখুন এটা হচ্ছে মাজায় জোর গ্রাফটিন, এই দুটো তফাৎ হচ্ছে কি এইখানে, সেটা ছাদ বাগানে দেখতে সবথেকে বেটার।
মাজায় জোর, মানে যেটা গোড়ায় জোর সেটা ছাদ বাগানের ক্ষেত্রে মানে, আর কমার্শিয়াল করলে এই উপরে জোরটা ভালো।
হ্যাঁ, আপনি বাগানের ক্ষেত্রে আপনি গোড়া জোরও লাগাতে পারেন বা গ্রাফটিন মানে মাজায় জোর ওটাও করতে পারেন, কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে সবথেকে ভালো গোড়া জোরের গাছটা।
ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং আপনারা কোন কোন ধরনের ভিডিও চাইছেন সেটাও আমাদের জানাবেন। আমরা এখানে আগত একজন গাছপ্রেমী যিনি গাছ কিনতে এসেছেন তার প্রতিক্রিয়া নিয়ে আমাদের ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার বাড়ি ঠাকুরনগরে।
ঠাকুরনগরে। বলছি, এই নার্সারিতে আপনি কতদিন ধরে আসছেন?
কন্টিনিউ 4 মাস।
এই নার্সারির কোয়ালিটি কেমন গাছের?
খুব ভালো।
খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ।